বাপ কি মারতেছে? এ তো মেরে ফেলছে। উবুক, এদিকে আসো না। কবু কবু মারি মা, ওই কেঙ্গুরু খবর দে। কবু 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 কি তোরা আর
আপনারা দেখেছেন বিল্ডিংয়ের ছাদ থেকে ধারণকৃত মোবাইলে একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমি। একজন মানুষকে কিভাবে তারা মারলো, একজন মানুষ হয়ে মানুষকে এভাবে যে মারে, আসলে তারা কি মানুষ? মানুষরূপী জানোয়ার, তা আমাদের জানা নেই। আমার মনে হয় তারা মানুষ হতে পারে না কোনোদিনও। যদি তারা প্রকৃতপক্ষে মানুষ হয়ে থাকে তাহলে একজন মানুষকে এভাবে কোনোদিনও মারতে পারে না। কিছু ছবি আছে যার যে ছবিগুলি দেখাতে না পারার কারণটি হচ্ছে ফেসবুক সমস্যা করবে, যার কারণে ছবিগুলি দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। হয়তোবা যারা টেলিগ্রাম ইউজ করেন আপনারা আমার ভিডিও কমেন্টসে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার সাথে এখানে যোগাযোগ করে ছবিগুলি নিতে পারেন যদি দেখার প্রয়োজন মনে করেন। আমি টেলিগ্রামে আপনাদেরকে ছবিগুলি দিব। আসলে একজন মানুষ হয়ে মানুষকে এভাবে যে হত্যা করে, এটা কল্পনার বাইরে। আমি সর্বপ্রথম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দুষ্কৃতকারী যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাই। আপনারা হয়তো অনেকে শুনেছেন সেখানের ভিতরে একজন নাকি এলাকার একজন ছেলে নাকি এখানে ছিল, সে পটিয়া বিসিসি ট্রাস্টে আইন বিভাগে পড়াশোনা করে। এইভাবে একটি নিউজ আমরা পেয়েছি। তাকে এখান থেকে বহিষ্কারও করা হয়েছে, বিসিসি ট্রাস্ট থেকে তাকে বহিষ্কারও করা হয়েছে। সে যদি পটিয়ার হয়ে থাকে, আমি পটিয়ার সর্বস্তরের জনসাধারণের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, তাকে আপনারা যেখানে পাবেন তাকে ধরে এনে আইনের হাতে তুলে দিন। সে পটিয়ার কলঙ্ক, সে কোনোদিনও পটিয়ার গর্ব হতে পারে না, সে হচ্ছে পটিয়ার জন্য বোঝা। তাকে আপনারা ধরে এনে আইনের হাতে তুলে দিন।
আইনজীবী হত্যাকাণ্ডের যে আইনজীবীকে হত্যা করেছে তারই সহকর্মী একজনের একটি কল রেকর্ড পেয়েছি আমরা। সেই কল রেকর্ডটিও আমি আপনাদেরকে শোনাতে চাই। এর পরবর্তীতে আমি দু একটি কথা বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কল রেকর্ডটি শুনুন।
যে ইসকন নেতা যে যে চিন্ময়কে কেন জামিন দেয় নাই তার প্রতিবাদে তারা মসজিদে হামলা করছে। মসজিদে কেন হামলা করছে সেটার যখন প্রতিবাদ করছে, এই কারণে তাকে কি করছে, তারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলছে। ওরা ওই ওনাকে টার্গেট করে, উনি তো এখানে আইনজীবী এখানে ছিল, উনি ওই এখানে ওরা যখন মসজিদে হামলা করে চলে গেছে এটা নিয়ে যখন কথা বলছে তখন ওরা ওকে এখান থেকে এক ধরনের জিম্মি করে অপহরণের মতো তুলে নিয়ে গিয়ে ওই আমাদের আইনজীবী ভবনের পরে ওই যে ম্যাথের পট্টি রঙ্গম টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে ওরা ওকে ইট দিয়ে মাথা থেতলে দিয়ে জবাই করে হত্যা করছে আর কি, টার্গেট করে। ওই ইসকনের যারা সদস্য ছিল তারা তাদেরকে যখন পুলিশ যখন নামাই দিচ্ছে তখন তারা যাওয়ার সময় মসজিদে হামলা করছে। তো মসজিদে হামলা কেন করছে, এটার প্রতিবাদ কেন করছে, এই কারণে তারা তাকে তুলে নিয়ে গিয়ে ওকে ওই জায়গায় রঙ্গম টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে জবাই করে হত্যা করছে। একজন মুসলমান হিসেবে আমাদের মসজিদে হামলা করছে, এটার প্রতিবাদ আমরাও করতেছিলাম। তা আমাদের সামনে থেকে তাকে নিয়ে গেছে এক ধরনের, তাদের কারণ তারা ছিল অনেক সংখ্যায়, আমাদের আইনজীবীকে এই কারণে তাদের তারা নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারা মেরে মেরে ফেলছে।
আপনারা শুনেছেন তারই সহকর্মী কী কারণে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সে বিষয়টি নিয়ে কথা বলেছেন। আপনাদেরকে যে কল রেকর্ডটি শুনিয়েছি। এরপরে এখন আপনারাই বলুন, সে একজন আইনজীবী, সে যে কোনো পক্ষের হয়ে কথা বলতে পারে, এটা তার অধিকার, এটা তার পেশা। এখানে সে অপরাধ কিছু করেনি, আর সে ইসকনের বিরুদ্ধে কিছু বলেনি। সে যে মসজিদে হামলা করা হয়েছে, মসজিদে হামলা করার প্রতিবাদ জানিয়েছেন, যার কারণেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। একজন মুসলিম হয়ে তো এটা সহ্য করতে পারেনি যে আমাদের মসজিদে হামলা করবে, এটা সে ধৈর্য ধরে থাকতে পারেনি, যার কারণে সে প্রতিবাদ করেছে। প্রতিবাদ করাই আজকে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি বাংলাদেশ সরকারের কাছে, যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর ইউনূস এবং অন্যান্য যারা রয়েছেন সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করুন। ইসকন হচ্ছে একটি জঙ্গি সংগঠন, বাংলাদেশে জঙ্গির কোনো স্থান হবে না।
এদের জঙ্গি সংগঠন তার প্রমাণ অতীতেও পেয়েছেন। গতকালকে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তার মাধ্যমেও নতুনভাবে আবার প্রমাণিত হয়েছে তারা কি জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। সর্বশেষ আবারও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এদের সাথে জড়িত ছিল, যারা এদেরকে উস্কানি দিয়েছে, সকলকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। যদি এদেরকে কোনো শাস্তি দেওয়া না হয় তাহলে দিন দিন যারা এই উগ্রবাদী সংগঠন আছে তাদের সাহস বেড়ে যাবে। তারা আরেকদিন আরেকটা হত্যাকাণ্ড ঘটানোর আগে কোনোদিনও তারা চিন্তা ভাবনা করবে না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।